মানুষ এবং জিন জাতি এদের তিন ধাপে বিচার হবে। তাদের জীবনে কি কর্ম সে করেছিল সেই কর্মগুলো ভালো মন্দ সব বিবেচনায় তিন ধাপে তাদের আমলনামাগুলো বিচার করা হবে, আমলনামাগুলো মাপা হবে। প্রথম ধাপ হলো প্রাথমিকভাবে বলা হবে তুমি এই অন্যায় করেছো, এই যে খাতায় লিখিত আছে, এই যে তোমার খাতা নাও, যেটাকে বলা হয় আমলনামা। প্রত্যেক মানুষের গলায় ঝুলিয়ে দেওয়া হবে তাদের আমলনামাগুলো, এবং সেই আমলনামাগুলো যখন গলায় ঝুলিয়ে দেওয়া হবে তখন তার পাতাগুলো, পৃষ্ঠাগুলো খোলা থাকবে, আশেপাশে সব মানুষ দেখতে পারবে। ওই সময় প্রত্যেক মানুষকে তার আমলনামা তার গলায় ঝুলিয়ে দেওয়া হবে, আর আমলনামাগুলো প্রকাশিত থাকবে। পাশে যদি আমার সন্তান থাকে সেও দেখতে পারবে যে আমার বাবা আমাদের অগোচরে কোনো এক জায়গায় চুরি করতে গিয়েছিল। মা লজ্জায় পড়ে যাবে, পাশের তার সন্তান দেখতে পাবে মা আমাদেরকে রাতে ঘরে রেখে সে অন্য জায়গায় পরকীয়া করতে গিয়েছিল। বাবা টের পাবে, বাবার আমলনামায় লেখা থাকবে সে কোনো একদিন সুদ ঘুষ খেয়েছিল, সেগুলো কামাই করে এনে আমাদেরকে মানুষ করেছে। সন্তান জানতে পারবে, ছোট ভাইয়ের খবর বড় ভাই জানবে, স্বামী স্ত্রীর খবর পরস্পরে জানবে। স্ত্রী জানবে আমাকে ঘরে রেখে অন্য মেয়ের সাথে সে পরকীয়া করতে গিয়েছিল। স্বামী জানতে পারবে তার স্ত্রী তাকে ফাঁকি দিয়ে অন্যের সাথে ঘুরতে গিয়েছিল। সব কিছু প্রকাশিত থাকবে, আশপাশের সবাই বুঝতে পারবে সে কত নাম্বার মানুষ ছিল দুনিয়াতে। এটাকে বলা হয় আমলনামা। এই আমলনামাগুলো মানুষের গলায় ঝুলিয়ে দেওয়া হবে। এটা হলো প্রাথমিক ধাপ বিচার করা, যে তুমি এই এই অন্যায় করেছো। এরপরে অনেকের প্রশ্ন হতে পারে যে আমলনামা এটা তো আল্লাহ লিখে দিয়েছেন, সেখানে তো কম বেশি হতে পারে। আরেকটি ধাপ আসবে, স্তর আসবে, এই আমলনামাগুলোকে ওজন করা হবে, তার নেকের পরিমাণ কেমন আর বদের পরিমাণ কেমন এটা পরিমাণ করা হবে। এরপরেও চূড়ান্তভাবে সে অন্যায়কারী নাকি সওয়াব অর্জনকারী এটাকে চূড়ান্তভাবে পরীক্ষা করার জন্য জাহান্নামের উপর পুলসিরাত স্থাপন করা হবে। যার যার নেকির পরিমাণ অনুযায়ী সে প্রশান্তি অনুযায়ী পুলসিরাত পার হয়ে জান্নাতে যেতে পারবে, আর পাপের পরিমাণ বেশি হলে পুলসিরাতের উপর দিয়ে গিয়ে দ্বিখণ্ডিত হয়ে জাহান্নামে পড়ে যাবে।